সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা যদিও বা বর্তমান প্রেক্ষাপটে একজন মুসলিম ভালো থাকতে পারে না বর্তমান প্রেক্ষাপট এতই খারাপ কেয়ামতের আলামত গুলো এমন ভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর তারপরেও নবী সাল আলিফাসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফিতনার ফাসাদ ফিতনা ফাসাদ কেমন মানে আল্লাহ আলমিন কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ফিতনা নবী সাল আলী সাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা তো এই ফিতনাময় পরিবেশে নবী সাল্লাম বলেছেন যে কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সালামের আদর্শের উপরে সফর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য যদি সফর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধন আগের মতো নাই প্রচুর প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়া হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নওয়াজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম নামাজ পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছে কোরআনের অর্থটা যে বোঝাটা জরুরি এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছে কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নেকি পেতে চাই কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নেকি হবে এই তো তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরও বেশি নেকি হয় এটা আমার মাথায় নাই প্রত্যেক হরফে নেই কিন্তু আপনি পাবেন তেলবাদ করলে কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায় এটা আমরা বুঝতে পারছি না দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না আবার আমরা যারা টুকটাক ভাঙ্গাচুরো অর্থ জানি তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরআনের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে আবার কোরআনের ব্যাখ্যা আছে হাদিস তো এই হাদিসকে কেন্দ্র করে কোনো বিভ্রান্তির সুযোগ ছিল না কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং মানে বানোয়াট হাদিসের উপর আমলও শুরু করেছি হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই আমি বলতে চাচ্ছি যে হাদিসের নামে আবার সমাজে এমন অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের কোনো সম্পর্ক নাই তো দেখুন ধর্মের সমস্যা থেকে গেছে আবার আমরা সবাই মুসলিম আমাদের সবার ইউনাইটেড থাকার কথা মুসলিম একটা জাতি তাদের আল্লাহ একজন রাসুল একজন কেবলা এক তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল কিন্তু আমরা ধর্মতাত্ত্বিক এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দলে বিভক্ত আপসের মধ্যে মিল মহবত কম বাইরে হয়তো আমরা বলি যে আমি একজন ধর্ম ধর্মতাত্ত্বিক দলের সদস্য সে আরেকটা ধর্ম ধর্মতাত্ত্বিক সংগঠনের সদস্য সে আরেকটা মানহাস ফলো করে শেয়ার এক জামায়াতের শেয়ারাক তরিকার ইত্যাদি আমরা সবাই এক যদি আমরা বাইরেই কথাটা বলি কিন্তু অন্তর থেকে কিন্তু আমাদের এই বিষয়টা আসছে না যদি আসতো তাহলে আমরা যদি আমরা ভিতর থেকেই ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে উম্মার আজকে এই অবস্থা হতো হতো না তো দেখুন ধর্মকেন্দ্রিক অনেক প্রবলেম থেকে গেছে এখন আবার আল্লাহ রস্লা আরিফাইসাল্লাম হাদিসের মধ্যে এবং পাক কোরআনের মধ্যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না তোমরা নিজেদের ধর্ম পালন কর তা আমরা নিজের ধর্ম যতটা না পালন করি অন্যের ধর্মের দিকে আঙ্গুলটা তার চেয়ে বেশি তো আমরা আগে নিজের রিলিজিয়নটাকে ঠিক মতো পালন করি দেখবেন সমাজ ঠিকই পরিবর্তন হয়ে গেছে এটা তো আমি একটা ধর্ম পালন করি বলে অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে বা তাদের উপর ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশ করতে হবে এটা পাক শেখান নাই তার রাসুল শেখান নাই আল্লাহ এবং তার রাসুল কি শিখিয়েছেন ইসলামের সত্য বিষয়টাকে আপনি সবার সামনে উপস্থাপন করবেন যার ইচ্ছা হবে সে কবুল করবে যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে যার যার কবরে শেষে যাবে যার যার হিসেব শেষে দিবে চাপিয়ে দেওয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই এখন আসেন পরিবারের আপনাকে থেকে কিছু বললাম অর্থনীতির জীবনে যাবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে যান দেখেন বেশিরভাগ কালো করছে সিন্ডিকেট করছে মজুদদার মাপে কম দিচ্ছে জনগণকে ঠকাচ্ছে করছে না এগুলো পলিটিক্যাল ফেতনা সরি এগুলো ইকোনমিক্যাল ফেতনা তারপরে আপনি আরো দেখবেন ইকোনমিক সেক্টরে রিবা ভর্তি সুদ সুদ রিবা মানে কি সুদ রিবা দিয়ে ভর্তি ঘুষ ছাড়া কাজ হচ্ছে না ঠিক আছে অন্যের সম্পদ আত্মসাত না করলে আমাদের পেটেন্ট ভাত হজম হচ্ছে না তো এই যে দুর্নীতি বলেন ঘুষ বলেন রিবা বা সুদ বলেন হ্যাঁ তারপরে কালো বাজারি বলেন কালো টাকা সাদা করার টেন্ডেন্সি বলেন পাচার বলেন সবগুলো অর্থনৈতিক ফেতনা এগুলো হচ্ছে কি অর্থনৈতিক ফেতনা আর বিশ্বের ফেতনা তো পরে ওটা তো বলার অপেক্ষা রাখে না মানে বিশ্বের সবচেয়ে বড় ফেতনা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার আগে একটা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ যেখানে প্রায় কয়েক কোটি মানুষ মারা গেছে আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আরো বেশি মানুষ মারা গেছে তো এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার্ডের দিকে মানে যে কোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো তো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্স ফিতনা এগুলো তা আপনাকে এই জন্যই একটা কথা বললাম যে ফিতনামও একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এসব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চট তেল দিবেন নিজে ভালো থাকলেই বাপের না তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সালিমাসাল তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ আমি ওই সময় কি করব। ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছে নবী সাল আরিফ আসাল্লাম বলছেন হে আমর ইবাস তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য কাছে করো তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনাময় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আরেকটা একটা হারিসে কি নবী সাল্লাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা এ আমরাবিল মা আরফ নাহি আনিল মুমকেয়ার সৎ আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যদের উপর অটল থাকতে পারো তাহলে তোমরা ৫০ জন সহিত নেকি পাবে সাহ আইক এরাম বলছেন ইয়ার অসাল্লাহ আ মিন হুম মিন না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন সহীদ নানি কেলিম সাল্লাহ আলিম সাল্লাম বলছেন বেল মিংকুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন এটা অপশন নম্বর দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আশায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হবেন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নামানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরও বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরও বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এফেত নামায় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেয় এখানে সবর করেন আমার ভাই মারুফ নাহিন মুঙ্গারে কাজ করেন আল্লাহ পাক আপনাকে ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাবিন নাকি দিবে আরও অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কেহাফ কি করেছিল একটা ফেতনাময় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসালাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছে এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আসাউল ক্যাফ সবাইকে বোঝাচ্ছে কাজ হচ্ছে না তার রাস্তায় করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমনও হাদিস পড়েছি আমি দেফেত নামায় পরিবেশে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের ওয়াক্ত হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতনা থেকে এরা দূরে আছে এরা সফল এমনও হারিস আছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সন্ন্যার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি নাই কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যান তা আমার মাথায় একটা হারিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন বারাইব নাহাজেব রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হারিসটা আসছে এবং হারিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মুহাজির সাহাবীদেরকে আশ্রয় দিয়েছিল মদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর মাশাআল্লাহ তো আনসার সাহাবীদের মধ্যে একজন ইন্তেকার করেছেন ইনাল্লা ওয়া ইন্না এখন তাকে দাফন করা হচ্ছে আর করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোনো নড়াচড়া নাই দেখেন রসুলের সাথে বসার সুন্নত দেখে কোরআন এবং হাদিসের মাহফিলে বসার কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবিজাবিনী এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তার এমনভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে সোভাইরাল এবার নবী করিম ও আনিব বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জায়গাতে সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাত গুলো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পড়লে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাততে উত্তম না এই হাততে উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর একটা স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গিয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিটিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয়নি দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে বুঝলেন তো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিম সম্প্রদায় আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফাতের সময়ও কর্ডোভায় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ডোবা স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছয়শো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রাসুল সাল আলী ভাসাল্লামের তেইশ বছরের নবমী যুগ স্বর্ণযুগ তারপর আবু বক সিদ্দিকের খেলাফত তারপর ওমর আব্দুল খতাবের খেলাফত আবু বক সিদ্দিকের দুই বছর বা বছর উমর আদি আল্লাহ প্রায় দশ বছর তারপর উসমান নদী আল্লাহ হুয়ানহুর বারো বছর আলী রদি আল্লাহ প্রায় দুই আড়াই বছর তারপরে আসান নদী আল্লাহ হুয়ানহু ছয় মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো মুয়াবিয়া রদি আল্লাহ হুয়ানহু প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাপ নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসীয়রা একে অপরের সাথে যুদ্ধ করেছে করে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসীয়রা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে আন্দালুসিয়া খেলাফত করেছে তারপরে আবার এদিকে খেলাফত ছিল উসমানীয় খেলাফত ছিল তারপরে তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে তা আমরা সবসময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হয়েছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয় আর ওরা কি এমনি দেয় ওরা চড়া সুদ দিবে দিবে না ওয়ার্ল্ড ব্যাংকে যান লোন নিতে চড়া সুদ মানে এই সুদ শোধ করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ শোধ করতে হবে এমনি এমনি তো আপনাকে আর এগুলো দিবে না তো এই সুদটা শোধ করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর কর বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে কি কারণে রিবা বা সুদের কারণে তো এই যে বলছি দেখেন ছোটোবেলা থেকেই যে আমরা নিচের হাতে অভ্যস্ত হচ্ছে এটা ত্যাগ করতে হবে ব্যক্তিত্বের পরিচয় এত টাকা পয়সা চেয়ে প্রতিষ্ঠান করার দরকার নাই আমার জমি আছে এক বিঘা আমি প্রতিষ্ঠান করবো ইনশাল আপনার দুই বিঘা আপনি করেন যা সামর্থ্য আছে সে করবে সামর্থ্য নেই করার দরকার নেই আর একটা মসজিদ যদি কবুল হয় একটা মসজিদ একটা জেলার জন্য যথেষ্ট একটা মসজিদ নববী থেকে নবী ও আলী ফাইসাল্লাম সারা দুনিয়া শাসন করেছে আর আমাদের নাম কোটি কোটি মসজিদ কোটি কোটি মসজিদ বাংলাদেশে এই যুগের কথাও নবীজি বলেছেন যে যুগে মসজিদে মসজিদগুলো গুলো চাকচিক্যময় হবে মসজিদ কি হবে চাকচিক্যময় হবে হেদায়েত উঠে যাবে এবং মসজিদের মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে দেখেন না মসজিদে হট্টগোল বেড়ে গেছে না এটা সেই যুগ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা যে নিচের হাতে অভ্যস্ত না উপরের হাতে অভ্যস্ত হতে হবে এই কারণে এই যে একটা হাদিসের কথা শুরু করলাম যে আনসার সাহাবি কারা ছিল যারা মহাজের সাহাবীদেরকে আশ্রয় দিয়েছে এখন এই সাহাবীদের মধ্যে একজন ইন্তেকার করেছে তার লাশ যখন রাখা হচ্ছে তখন নবীজি বলছেন মাথার দিকে মাইয়েতের আসে কি সলাত সলাত মানে কি নামাজ পাঁচ নামাজ আজকে থেকে ছাড়বেন আজকে أسكتك পাঁচ ওয়াক্ত নামাজ إن شاء الله একটা من ترك صلاة متعمدا فقد كفر من, من ترك صلاة متعمدا فقد كفر أبا قال رسول الله صلى الله عليه وسلم من ترك صلاة متعمدا فقد كفر المواز بن جبل رضي الله عنه بجبل الله سن من ترك صلاة متعمدا فقد بريت من ذمة الله যে ব্যক্তি নিজের উপর ফরজ নামাজ ছেড়ে দিল সে কুফরি করল সে কুফরি করল সে কুফুরি করছেন যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ ছাড়বেন প্রিয় ভাই ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন জামাত যদি না পান একা পড়ে নেবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বেন ভুলে গেছেন যখন মনে হবে তখন পড়বেন অজু করার পানি নাই কি করবেন তায়ামুম করবে তায়ামুমেরও কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই সতর থাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ পড় ওই অবস্থাতেই এটা কোনো মাফ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তায়াম কিছুই নাই কাপড়ও নাই সতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ পড়তে হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সলাদ তাহলে আমরা যারা ফরজ সালাত এখন আদায় করছি না আজকে তওয়াবা করেন বনাস্তাগফিরুল্লাহ আস্তা লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া হে আল্লাহ আমরা করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না পড়ার পাপ থেকে তোমার কাছে তওবা করছি ঠিক আছে এটা আস্তা ফিরুলার অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোনো নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন করুন আসুন তারপরে ডান দিকে কি মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাসা আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা সমগুলো হচ্ছে মাসের তিন দিন আইএমএ বিজের সম চাঁদের তেরো চোদ্দো এবং পনেরো তারিখ আর সপ্তাহে দুই দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কি সোমবার আল্লাপাক তৌফিক দান করুন এছাড়া আরাফার সম আছে আশুর আর সম আছে ঠিক আছে জিলহজ মাসের প্রসুম দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আপনাকে একটা পরিচিত নয় অথচ জাকাত একটা ফরজ ইবাদত কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি মানি না তাহলে কাফের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর জাকাত ফরজ ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাত হচ্ছে ইসলামিক অর্থনীতির কি মূল ভিত্তি এই ঠিকঠাক প্রজন্মকে সরার এই মোবাইল নিয়ে যারা ব্যস্ত আছে একে থেকে সরো আলোচনার কনসেন্ট্রেশন নষ্ট করবেন পরিবেশ নষ্ট করতে আসো কেন এখানে দিনের কথা শুনতে যদি আসতে পারো তাহলে আসবো আদারওয়াইজ আসার দরকার নাই এখানে কথা হচ্ছে আল্লাহ এবং রসূলের তুমি কথা বলতে সবসে আল্লাহ এবং তে রসুলের কথা হচ্ছে এখানে তুমি কথা বলবে তোমার শসে সুরা হুজরত আল্লাহ রসুল সাল্লাম রেম সুরা আল্লাহ পাক বলেছেন যে রাসূলের কথার উপরে কেউ যদি জোরে কথা বলে তার আমল নামা নষ্ট হয়ে যাবে রাসূল কথা বলছেন তার উপরে যদি জোরে কেউ কথা বলে আমল নামা নষ্ট হয়ে যাবে আরে এই এই মাহফিলগুলোতে আল্লাহ এবং তার রসূলের কথা হয় না এখানে কি যা কথা বলা যাবে যদি কোনো প্রয়োজন থাকে মাহফিল শেষ হবে তারপর কথা বলবে এই আদবগুলো না শিখতে পারলে মাহফিলের বর্বত থাকে না আর মোবাইলটা যে আমাদের কি করে দিল ভাই মানে পুরো কমন সেন্স সব নষ্ট করে বসে আসেন চুপচাপ এক মানে এমন হয় ফোনটা বের করছে এমন অস্ত্র বের করছে ফোন বের করে খানাস করে মুখের সামনে ফোনটা অনুমতিরও প্রয়োজন নাই যে ভাই একটা ছবি কি নিব পারমিশনেরও দরকার মানে ম্যানার্স ম্যানার্স কমন সেন্স নষ্ট করে আগে মুসলিমদের সাথে দুইটা জিনিস থাকতো যখন মুসলিমরা সারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে তখন ডান দিকে একটা বড় তরবার থাকতো আর বাম দিকে একটা ছোট খঞ্জর থাকতো জানেন এই মোবল আমলও দেখবে নবাব সিরাজুদ্দ হলাদের আমলও দেখবে ডান ডান পাশে একটা বড় সৌর থাকতো আর বাম পাশে থাকতো একটা ছোট খঞ্জর ওই দুইটা জায়গায় এখন স্থান নিয়েছে ডান পকেটে একটা বড় স্মার্টফোন আর বাম পকেটে ছোট একটা আবার কথা বলা ফোন মানসিক ভাবে আমরা সুস্থ নই এখন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেখ কথাগুলো আঘাত করার জন্য বলছি না আমি কথাগুলো বলছি এই কারণে যে আমাদের এই যুব সমাজকে নিয়ে আমাদের অনেক আশা যুবকরা ইসলাম শিখবে এলেম শিখবে আমল করবে ইনশাআল্লাহ আগামী দিনে এই জাতিকে নেতৃত্ব দিবে এই সময় থেকে যদি ওদেরকে ট্রেন্ড আপ করা না যায় তাদের ম্যানার্স বিহেভিয়ার হিউম্যান ডেভেলপ করা না যায় তাহলে আগামী দিনে কি এরা দিতে পারবে তো যে কথা প্রিয় ভাইরা দেখুন জাগাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাগাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাগাত দিচ্ছেন জাগাত কারা দিবে যারা জাগাদের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাশাআল্লাহ আল্লাহ ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনৈতিক ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করেন আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব থাকে এ কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বুঝতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুদখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ব্যক্তির ক্ষেত্রেই নয় এটা সমাজের ক্ষেত্রেই নয় পুরো হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে দেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছো তুমি তোমার মতো চলো এখন আর ব্যবসা ভিত্তিক ইকোনমিক্স চললে আল্লাহ পাক সেখানে কাউকে ধন দিবেন কারো কাছ থেকে নিবেন আপনার ধন নিয়ে আমাকে দিবেন আমার ধন নিয়ে আপনাকে দিবেন আর আমি যদি ধনী হই আমি আবার জাকাত দিব সেই জাকাতের টাকা আবার আপনার যাব কেউ না খেয়ে মরবে না তো সামনে এই যে বলা হচ্ছে দুই সাল শুধু তেইশ সাল না আমার অবজারভেশন দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎ পানি করতে যাওয়া এটা ভবিষ্যৎ পানি নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই